Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আয় আমার নিতাই গৌর দুটি ভাই, হরি নামে জগৎ কে মাতায়, দুটি বাহু তুলে নেচে নেচে যায়, মুখে হরি হরি নাম শুধু গায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল। জয়।
ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলছে, তুমি ক্ষত্রকুলে তোমার জন্ম, তুমি ক্ষত্রিয় সন্তান, এবং বিনা চাওয়াতে যদি কোনো ব্যক্তি যুদ্ধ বিগ্রহ করবার সুযোগ পায় তার মতো ভাগ্যবান আর কেউ নেই। আমি তোমাকে যাচ্ছি যুদ্ধ করবার জন্যে, আর এই জগবাসী যুদ্ধ সে করবে বলে আমার কাছে প্রার্থনা মাগে যে প্রভু আমি যেন যুদ্ধ বিগ্রহ করতে পারি, সেই সহানুভূতি কমা তুমি করো, আর আমার শক্তিটা তুমি দিও। তাই ভগবান তিনার অর্জুন যখন যুদ্ধ করবে না, কেন করবে না? এধার ওধার দুটি কোলে আত্মীয় স্বজন বর্গ সবাই দাঁড়িয়ে আছে, যারা আমার আত্মার আত্মীয়, যায়নি তাই এহ জগৎ আপনারা কেউ না, আমার যারা আত্মার যারা আত্মীয়, এটা আমার ব্রহ্মাণ্ড, এটা আমার পৃথিবী, আপনাদের প্রত্যেকের এটা পৃথিবী। আপনাদের কণ্ঠ থেকে মস্তক এটা হচ্ছে গোলক, এবং এই কণ্ঠ থেকে নাভি নিম্নভাগ বোঝা যাচ্ছে এটা পৃথিবী, আর তা থেকে পার বৃদ্ধাঙ্গুল পর্যন্ত মৃত্তিকা পর্ষাণ পর্যন্ত যেটা পাতাল। ভগবান বলে এটা আমার। আমরা বারংবার আসা যাওয়া করি ভগবানের সেই গর্ভের ভিতরে, গর্ভের ওপারে যাওয়ার আমাদের ক্ষমতা নেই, জানি তো।
একই ঘরে আসা যাওয়া বারংবার মোহে, সাধনার তৃপ্তিকালে গোবিন্দ নাম গিয়ে। রূপানুরূপের ডালে কত না সাজিয়েছে মন, রূপের মাধ্যমে জ্বালিয়ে দিলে প্রেমের অনল, দগ্ধ হয়েছে সর্বক্ষণ। নৃপেন্দ্র বসে মজিয়াছে মন, নকল তোমার নয়ন ভুলে হেরিতে, যখন বুঝিবার মতো আহিল জ্ঞান, তখন হারাইছে সর্বধন ওই ভবার নবের তীক্ষ্ণ জলেতে। নিতাই গৌর হরি বল।